আর আপনার মনের সাথে আপনি মিলিয়ে নেবেন, আমার বয়সে 67 বছর, তাহলে বুঝতে পারবেন যে 67 বছরের বৃদ্ধা এই মাইক দিয়ে কেন এত ভকভক ভকভক করছে বাবা। ও বাবা, 600 টাকা পেয়েছে, আপনারা বলুন। এতগুলো দর্শক 10 টাকা করে ধরলে মাত্র 60 জন লোকে বকশিস দিয়েছেন বাবা। খেলা দেখুন, গানটা শুনবেন খেয়াল করে। আস্তে আস্তে, তালি কোথায় দর্শক? আমা আর বাবা, আজ থেকে 6 মাস আগে খুলনা জেলার ডুমুরিয়া থানায় যে ঘটনাটা ঘটেছিল বাবা, 2 ঘন্টা বেহোশ হয়েছিল এই খেলোয়াড়। তা বাবা, এটা কি বিশ্বাস হয়? এখানে যে ঘটবে না তার কি কোনো গ্যারান্টি আছে বাবা? আস্তে আস্তে আস্তে, অনেকবার পড়েছে বাবা, কিন্তু ওইবারের মতো কোনো দুর্ঘটনা আমরা বড় ঘটনা দেখি নাই বাবা। দেখুন, আস্তে, তালি কোথায় দর্শক? বাবা, বাবা, শেষবারের মতো একটা আরেকটি বার আপনাদের দুয়ারে পাঠিয়ে দেবো। আর ছেলেটার হাতে কেউ না কেউ এসে 50 টাকা 100 টাকা তার হাতে একটু দিলেন বাবা। বাবা, গানে কি বলছে, গানের কথাগুলো শুনুন। আস্তে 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 আস্তে, তালি কোথায় দর্শক? কোন মা দিলেন আমার ছেলেটার হাতে? বাবা 50 টাকা 100 টাকা চেয়েছি বাবা। ওই দোকানে চলে যাও, কাকা ডাক দিচ্ছে। ও বাবা, এ পাশ থেকে আর কেউ দিলেন? বাবা একটু দেন বাবা, আর চাইবো না বাবা। ওই যে দেখুন, 500 টাকার নোট থেকে তারই একজন বড় কাকা 500 টাকার নোট থেকে 100 টাকা দিয়েছে। কাকা একটু আসুন না, আপনারা এসে দিলে আরো 10 জনের সাহস বাড়ে, এটা বুঝতে হয়। দর্শক, এই যে দেখুন, হাতও খেলা দেখুন, পায়েও খেলা দেখুন। ওই যে দেখুন আরেকজন বিরুদ্ধ কাকা, তাহলে হবে হাতেও খেলা পায়েও খেলা। দর্শক দেখেছেন? বাবা, এই খেলোয়াড়ের গায়ের ওজনটা রয়েছে 74 কেজি। এখান থেকে পড়লে কি হবে? তার দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে বাবা। হ্যাঁ বাবা, আর কেউ কিছু দিবেন না ছেলেটার হাতে? বাবা, টাকার মূল্য এত হয়ে গেল। যাক বাবা, ওই যে, আচ্ছা আমি আসছি।
কাকা, এই টাকাটা একটু দেন না হাতে করে।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কাকা 50 টাকা দিয়েছে।
এই যে।
ধন্যবাদ, ধন্যবাদ।